তো হাফিজিয়া মাদ্রাসার থেকে প্রতি বছর কি বাহির হয়? হাফেজ বাহির হয়। কথা ঠিক না বে ঠিক? এই মাঠে যদি একটা ইঞ্জিনিয়ার কলেজ তৈরি করা হয় তাহলে প্রতি বছর কি বাহির হবে? এই কলেজে যদি মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করা হয় তাহলে প্রতি বছর এখান থেকে কি বাহির হবে? ডাক্তার বাহির হবে। তাহলে যদি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ইঞ্জিনিয়ার বাহির হয়, মেডিকেল কলেজ থেকে যদি ডাক্তার বাহির হয়, নিশ্চয়ই আদর্শবান মাদ্রাসা থেকে জান্নাতি মানুষ, কোরআনী মানুষ বাহির হবে। এই কোরআনী মানুষ বাহির হোক, এটা কি আপনারা চান? সবাই চান? আচ্ছা, সব লোকের হাত তুলবে না, কারণ এই গেপারি ভাই অনেকবার হাত তুলেছে, আমারও কষ্ট লাগতেছে। এই জন্য যারা চান না তারাই হাত তোলেন। এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত থাক, এটা যারা চান না তারাই হাত তোলেন। নেই। এবার আছে কিনা প্রমাণ হোক। দুইটা কাজ পক্ষে, দুইটা কাজ বিপক্ষে। দুইটা কাজ যদি কেউ করে তাহলে বুঝতে হবে তারা মাদ্রাসার পক্ষে। এক নম্বর, এই মাদ্রাসা টিকাই রাখার জন্য ছাত্র দেওয়া লাগবে। এক নম্বর, ছাত্র নাই মাদ্রাসা নাই, ছাত্র আছে মাদ্রাসা আছে, ঠিক বোঝেন না? শিক্ষক আছে পনেরোটা, ছাত্র নেই একটাও, প্রতিষ্ঠান চলবে? আবার ছাত্র আছে দুইশো, শিক্ষক নাই, এই ছাত্ররা শিক্ষক নিয়ে আসবে। তাহলে ছাত্র থাকলে প্রতিষ্ঠান টিকে থাকবে, কথা এক, ঠিক? দুই নম্বর, ছাত্র আছে শিক্ষক আছে, প্রতিষ্ঠানদার অবকাঠামো ভালো নয়, ছাত্ররা বসতে পারে না, ক্লাস করতে পারে না, প্রতিষ্ঠান থাকবে না, বন্ধ হবে, বন্ধ হবে। তাহলে প্রতিষ্ঠান টিকাই রাখার জন্য দুই নম্বরে টাকা দেওয়া লাগবে, আর এক নম্বরে কি দেওয়া লাগবে? বাচ্চা দেওয়া লাগবে। আর যারা বন্ধ করতে চান তারা সবাই মিলে রাস্তাঘাটে ষড়যন্ত্র করে মাদ্রাসায় ছাত্র দেওয়া বন্ধ করবেন। আপনারা ছাত্র দেবেন না, একটাও দেবেন না, একটাও দেবেন না। তাহাজ্জুদ করে দোয়া করা লাগবে না, ছাত্র বন্ধ করে দেবেন, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। দুই নম্বর, সব সময় মাদ্রাসার পিছনে কাঠি দেবেন। কাঠি দেওয়া বোঝেন? কাঠি দেওয়া বোঝেন? কি করে কাঠি দেওয়া মানে কি? ভুল ধরবেন। এই হুজুর আসে না কেন, এই ছাত্র রাস্তায় ঘুরে বেড়ায় কেন, এই মাঠে খেলা করে কেন, এই ছেলের আগে যায় না কেন, এই মসজিদে, এইরকম সবসময় কি করবেন? কাঠি দিতে থাকবেন। তাহলে কিছু করা লাগবে না, মাদ্রাসা এমনি বন্ধ হয়ে যাবে। তাহলে কারা কারা মাদ্রাসা বন্ধ করার জন্য কাঠি দেবেন হাত তোলেন তো ভাই। একজনও নেই। তাহলে আমরা কি সবাই মাদ্রাসায় টিকাই রাখার পক্ষে? পক্ষে? এখনই প্রমাণ হবে কারা আপনারা পক্ষে আছেন আর কারা বিপক্ষে। এক্ষুনি এক্ষুনি এই মুহূর্তে প্রমাণ হবে। আশপাশে যারা বসে আছেন তারাই দেখবেন যে তারা কাঠি দেওয়ার কারা কারা কাঠি দেওয়ার পক্ষে একবার খেয়াল করবেন। তাহলে এই মাদ্রাসায় আবু জর, আসলে আবু জর হলো কালেকশনের গুরু।
আমি যখন বাসাতে বেরোলাম তখন ছিয়াত্তর বস্তা, ছিয়াত্তর বস্তা। এর মধ্যে বলতে বলতে স্টেজে আসতে আসতে একশো তেরো বস্তা। আচ্ছা, এতগুলো হইল কি করে? এ হইল কালেকশনের গুরু। তাহলে আপনারা দিয়েছেন। আচ্ছা, আমি আবুজারের বাড়ি এখান থেকে কত দূর? বেশি দূর না। তাহলে আপনাদের এলাকার লোক না? আর আমার বাড়ি সাতক্ষীরা, আমি মুসাফির, বিশটা মামলার আসামি, পাঁচ দিন আয়না ঘরে থাকা লোক ভাই, পাঁচটা দিন চোখ বেঁধে আয়না ঘরে রেখেছিল। আমার বাড়ি ঘরদোরগুলো এই ভালো মানুষের বাচ্চারা ভেঙে দিয়েছিল, এই ভালো মানুষের বাচ্চারা আমার মাকে মেরেছিল, এই ভালো মানুষের বাচ্চারা আমার মেয়েটারে ফুটবল খেলার মতন লাতিয়েছিল, এই ভালো মানুষের বাচ্চারা এরকম রাজপথে আমাকে লাথি মেরে একবার এদিক দেয় একবার ওদিক দেয়। এই অবস্থা থেকে আল্লাহ আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমি একজন মুসাফির। কোরআন নিয়ে যদি আপনার কাছে বিশটা টাকা ভিক্ষা চাই কোরআনের জন্য, আপনার পকেটে যদি থাকে তা আপনি দেবেন? না থাকলে দাবি নাই, না থাকলে দাবি নাই। আচ্ছা, কাদের পকেটে টাকা নেই তারা একটু হাত তোলেন তো, হুজুর আমার পকেটে মোটেও টাকা নাই। ওই একটা লোক টাকা নেই নাকি? তাহলে সবার কাছে টাকা আছে না ভাই? সেটা দু টাকা হোক, সেটা দশ টাকা হোক, সেটা পঞ্চাশ টাকা হোক, সেটা একশো টাকা হোক, সেটা পাঁচশো টাকা হোক, সেটা এক হাজার হোক, সেটা এক লাখ হোক, তাহলে টাকা সবাই পকেটে আছে না? সবাই পকেটে হাত দেন, আমিও হাত দিচ্ছি, সবাই হাত দেন, হাত দেন। এবার আবুজারের কাছ থেকে নেবো আমি। আবুজার আবুজার এতক্ষণ নেছে আপনাদের কাছ থেকে, এবার আমি। আচ্ছা দাঁড়াও বাবা, দাঁড়াও আমার স্যার, আপনারও হাত দেওয়া লাগবে স্যার একটু।
স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক রেডি হতে বলেন।
আচ্ছা দেন, আপনি দেন, দেন দেন। ও আবুজারের আব্বার জন্য দোয়া এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আমার স্যার উপজেলা চেয়ারম্যান অনু দিলেন এক হাজার টাকা, আমারটা তলার দিক থেকে ঢুকিয়ে দিলাম। বাব্বার জন্য দোয়া করবেন। আচ্ছা ভাই দেন, সবাই দেন, সবাই দেন, দশ টাকা বিশ টাকা দেন, সবাই দেন। মাশাআল্লাহ, পাঁচশো, পাঁচশো, দুশো, একশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দেন দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন। মাশাআল্লাহ, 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 দেন দেন দেন, সবাই দেন, মাশাআল্লাহ। দীপু মল্লিক জি, এত নাম তো আমি বলতে পারলাম। দেন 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 দেন, ওদিক দেন, জুলফিকারের টাকা দেন, দেন দেন, সবাই দেন, সবাই দেন, জি জি, যা আছে তাই দেন, আমি আপনার জোর করবো না। মাশাআল্লাহ, অনেক বলতেছেন জি।